আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে একটি ভ্লগ ভিডিও শেয়ার করতে। তো এখন সকাল সকাল বলতে আটটা নয়টা বাজে আর কি। তো আমার বাসায় বেড়াতে আসছি, ফুল ফুটেছে অনেক। আসছি কালকে, আজকে আর কি ভাবলাম একটা ভিডিও বানাই। যে ফুল গাছ, গোলাপ নাই। এটা কি বুড়ি? ছাদ থেকে নেমে যাচ্ছি কারণ আয়াতকে পড়াতে হবে, মানে পঁচিশ তারিখ থেকে ওর আবার এক্সাম, বেশি দিন আর থাকা হবে না। তো বসে থাকলে তো আর হবে না, পড়াতেই হবে, যেখানেই থাকি পড়া মিস নাই। তো এখন ওকে পড়াতে বসাবো।
C H I L chil D R E N dren children. C H C H I L.
ছেলেকে পড়াচ্ছি আর ভাইয়ের মেয়ের সাথে দুষ্টুমি করতেছি।
মিনহা কিভাবে হাসে?
ও ওর ভাইকে পড়তে বসতে দেখলেই ও কাছে কাছে এসে থাকে, দুষ্টুমি করে।
মিনহা কিভাবে হাসে? মিনহা কিভাবে হাসে দেখি।
আসলে ছোট মানুষ ওইভাবে বুঝে না, ও এসে দুষ্টুমি করে, ভাইয়ের ভাইকে ধরে।
মিনহা কিভাবে হাসে?
আর আয়াত বিরক্ত হয় কারণ ও পড়তে বসেছে, এমনিতেই মেজাজ খিটখিটে, যে কারণে আয়াতকে পড়তে দিয়ে ওর সাথে একটু দুষ্টুমি করতেছি।
হা হা। এইটা মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। হাসো তো দেখি আবার, হাসো তো দেখি না, হাসো মিনহা, হাসো দেখি। তোমার কয়টা দাঁত দেখাবে না?
মনে হচ্ছে বৃষ্টি হবে, বাহিরটা কেমন যেন নিশ্চুপ হয়ে আছে।
H I H I W H I.
আয়াতের পড়া শেষ করে উপরে এসে দেখতেছি আম্মা বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছেন। আর আমাকে দেখে বলছিল এতক্ষণ কি করছিলি? তো ছেলেকে পড়ালাম। আসলে আজকে সকালে নিহারি খেয়েছি, যে কারণে শরীরটা ঝিমঝিম করছিল, ভালো লাগছিল না। তো আয়াতকেও পড়িয়েছি, নিজেও একটু শুয়েছিলাম। তারপর উপরে আসলাম, দেখলাম আম্মা সব কিছু রেডি করে দেন মেখে ঝুঁকে গরুর বিরিয়ানি চড়াই দিতেছেন। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখি, তো সে কারণে একটু ভিডিও করাম।
আচ্ছা, নাড়া দেন।
হাঁটতে বের হয়েছি, মেঘ দেখা যাইতেছে, বৃষ্টি নামলে তো ভালো, ভিজতে ভিজতে বাসায় যাব। অনেক অন্ধকার হয়েছে ওই পাশটা, মেঘে কালো হয়ে গেছে ওই পাশে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।